মানিকগঞ্জের দৌলতপুরে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে হয়রানির অভিযোগ উঠেছে দৌলতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনিছুর রহমান আনিছের বিরুদ্ধে। জানা যায়, আনিছুর রহমানের নানা অনিয়ম ও অপকর্মের ভিডিও তথ্য প্রমাণসহ প্রতিবেদন বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত হলে ক্ষুব্ধ হয়ে তিনি দৈনিক আমার বার্তা পত্রিকার দৌলতপুর উপজেলা প্রতিনিধি ও প্রেসক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম এবং দৈনিক ইনকিলাব পত্রিকার প্রতিনিধি ও প্রেসক্লাবের সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আমিনুল ইসলামের নামে মিথ্যা মামলা দায়ের করেন।
আমি মোহাম্মদ শাহ আলম, আমি দৌলতপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি। আমি গত কয়েকদিন আগে দৌলতপুর বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমানের নামে একটি অভিযোগ পাই। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমি সরজমিনে গিয়ে তদন্ত প্রতিবেদনের মাধ্যমে আমি আমার পত্রিকায় নিউজ প্রকাশিত করি। তার বিভিন্ন জমি দখল, তার বিভিন্ন অপকর্ম, দোকান ভাঙচুর সহ এ ধরনের একটা নিউজ করি আমি। সেই নিউজের পরিপ্রেক্ষিতে আমাকে হয়রানি করার উদ্দেশ্যে সে কোর্টে মামলা করেছে। আমার সাথে আমার এক সহকর্মী রয়েছে আমিনুল ইসলাম। শুধু এই পত্রিকায় না, আমার বার্তা ইনকিলাব শুধু না, সাথে আটটা পত্রিকা, জাতীয় পত্রিকায় এই নিউজগুলো প্রকাশিত হয়েছে। যে সকল মামলা করেছে এগুলো মিথ্যে এবং ভিত্তিহীন। এই সকল মামলার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এ ঘটনায় ইতোমধ্যে জেলার সাংবাদিক সমাজ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। প্রেসক্লাবের নেতারা বলেন, একজন রাজনৈতিক নেতা তার অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশের প্রতিশোধ নিতে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে স্বাধীন সাংবাদিকতার পরিবেশ নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছেন। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, আনিছুর রহমানের বিরুদ্ধে সংবাদ প্রকাশের পর বিএনপি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয়। ইতিমধ্যেই গত ১৬ অক্টোবর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনিছুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দল। জেলার সচেতন মহল মনে করেন, সাংবাদিকদের ভয়ভীতি ও হয়রানির মাধ্যমে গণমাধ্যমকে স্তব্ধ করার এই প্রবণতা গণতন্ত্র ও মতপ্রকাশের স্বাধীনতার জন্য হুমকি।